হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Adrika Adrisha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। দেখো, শীতকাল মানেই পিঠে, আর শীত প্রায় শেষের দিকে। এবছর শীতে অনেকবার পিঠে খাওয়া হয়েছে, কিন্তু শেয়ার করা হয়নি, কারণ ব্লগ ভিডিও আমি খুব একটা বানাই না, শর্টসটাই বানাই। তো মেয়ের আবদার, মা আর একবার তেলে পিঠে করো, কারণ পিঠের মধ্যেই ও তেলে পিঠেটা আর দুধ পুলিটাই ভালোবাসে। এছাড়া সেই রকম খুব একটা বেশি ও পিঠে ভালোবাসে না। আর আমার মেয়ের দুষ্টুমি দেখেছো? আমার এই মিহু পাপার জন্য আমি না মাথায় কোনো ক্লিপ, গার্ডার, টিপ কিছুই পরতে পারি না। যাই পরি না কেন সবই ও নিয়ে নেয়। ওর দুষ্টুমির শেষ নেই। ওর ভিডিও সেভাবে শেয়ার করা হয় না, কিন্তু সারাদিন প্রচুর দুষ্টুমি, প্রচুর অন্যায় করে। এত দুষ্টুমি করে যে সে আর কী বলবো। শুধু আমার বাচ্চা নয়, প্রত্যেক ঘরের বাচ্চারাই জানি দুষ্টুমি করে। দেখেছো, এই ছোটো ছোটো জিনিসগুলো যদি নিয়ে থাকে, কেউ না কেউ তো ওর দিকে লক্ষ্য রাখতেই হবে, কারণ ভয় লাগে না যদি গালে দিয়ে দেয়, তো বাচ্চা কিছুই বোঝে না। দেখো, তেলে পিঠে বানানোর জন্য কী নিয়েছি দেখেছো? ময়দা, সুজি নিয়েছি, আর এটা দিয়েছি মৌরি, একটু নুন দিয়ে দিলাম, আর দেব চিনি। এই দেখো, চিনি নিয়ে নিলাম। আমাদের বাড়িতে অনেকজনই সদস্য, তো সকলকেই কম বেশি করে একটু খাবো, ওই জন্য একটু বেশি করেই বানিয়ে নিলাম। আমরা চারজন, কিন্তু আমার যা আছে সবাই আমরা যাই করি না কেন আনন্দ করে মিলেমিশে সকলে একসাথেই খাওয়া দাওয়াটা করি। ভালো করে একটু মিশিয়ে নেব। আমার মিহু পাপা এই দেখো খুব দুষ্টুমি করছিল, শুধু আমাকে তো মানে ভালো করে যে মেশাবো সেটা দিচ্ছেই না, ও বারবার হাত দিয়ে দিচ্ছে বলে ওকে একটা সেই লাভ যে চিপসগুলো হয় সেগুলো দিলাম। বসে বসে খাচ্ছে, আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কেমন জিভ দেখাচ্ছে দেখেছো, খুব দুষ্টুমি করে। আর তোমরা হয়তো ভাববে যে আমি সেজে গুজে ভিডিও বানাচ্ছি, কিন্তু একেবারেই না। আমি গিয়েছিলাম আজ মা বাবার কাছে, তো এসে সন্ধে হয়ে গেছে, সন্ধেবেলা পিঠেটা বানাতে বসলাম। আর এটা আমার মানু, এই যে বই নিয়ে পড়াশোনা করছে। আর মিহু পাপার তো এখন পড়াশোনা নেই, শুধু দুষ্টুমি আর অন্যায়, ওই জন্য বাঁশি বাজাচ্ছে। চলো আমার রেডি হয়ে গেছে, এবার একেবারে তেলে ভেজে নেব। দেখো যেই বলা সেই কাজ, তেলে দিয়ে দিয়েছি। ভিডিওটা বানানো হয়নি, যেহেতু একা ভিডিও বানাই খুব অসুবিধা হয়। এটা হচ্ছে অনেকটা ভাজা হয়ে গেছিলো, লাস্টের দিকে অল্প ছিল, সেইটা তখনই ভিডিও বানালাম।
ওই জন্য তেলটা একেবারেই কমে গেছে। আর এই দেখো, ভাবছো এই কটা হয়েছে, একেবারেই না, গরম গরম হচ্ছে আর সকলে খাচ্ছে। আর আমার মিহু পাপা দুষ্টুমি দেখো, একটু বাইরে গেছি সবাই, আর ও দেখছি জল ফেলে আর দেখো ঘর মুছছে। কত অন্যায় করে, জল ফেলে দেখো জল মুছছে।
গুড মর্নিং পাপা, উঠে পড়ো।
তো পরের দিন সকালের ভিডিওটাও দিয়ে দিলাম। দেখো রাত হয়ে গিয়েছিল, ওই জন্য সেদিনে আর ভাজা পিঠের ভিডিওটা দেয়া হলো না।
তুমি ঘুমোচ্ছ এখনো? তুমি উঠবে না? উঠবে না?
আমার মিহু পাপা দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছে।
উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
এই দেখো
বাইরে যাবে তো বেরু করতে?
সকালটা খুব বিরক্ত করে গো, কি বলবো, মানে যতক্ষণ আমি ওর কাছে শুয়ে থাকবো ততক্ষণই ঘুমোবে।
বেরু করতে যাবে না? চলো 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 বাইরে চলো, ভৌ ভৌ দেখবে, চলো ভৌ ভৌ দেখবে তো।
এই দেখো ঘুম ছাড়ছে না।
আমার মিহু পাপার চোখ থেকে এখনো ঘুম কাটছে না।
এই দেখো আমার ভাজা পিঠেটা আমি নিয়ে চলে এলাম, কারণ অনেকটা রাত্রির হয়ে হয়ে গিয়েছিলো বলে আর দেখানো হয়নি। আমরা এটাকে ভাজা পিঠেও বলি, তেলে পিঠাও বলি। তো তোমরা কি বলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের অপেক্ষায় থাকলাম, কারণ আমরা দুটোই বলি, তোমরা কি বলো জানি না, আর তোমরা কীভাবে বানাও সেটাও কমেন্ট করে জানাবে।